Hey guys, welcome back to my YouTube channel. চলে আসলাম আবারও একটা ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। আজকে সারাদিন কী কী করি তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন বাজে হচ্ছে 11:25 হয়ে গেছে। তো এখন আমি সকালবেলা স্নান দান করে একেবারে ব্লগ। তো গাইস দেখতে পাচ্ছ গোপালকে আমি অন্নভোগ দিয়েছি এখানে। তো আমি একটু কাছ থেকে দেখাই। এই দেখো ভাত দিয়েছি, আলুর তরকারি দিয়েছি, আর একটু পাঁপড় দিয়েছি, জল দিয়েছি। গোপালকে খেতে দিয়ে দিলাম। গোপাল সেবানিক, তো খাক, ঘরে যাই হয় তাই দিয়ে আমার। তো গাইস আমি চলে আসলাম খাওয়ার ঘরে। ভাবছি যে ভাত খাবো না রুটি খাবো। এখানে হয়েছে পাঁপড়, এখানে হয়েছে আলুর তরকারি, ঠিক আছে। আমি ঢাকলাম এক সেকেন্ডের জন্য। নেক্সট কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই পরপর। এখানে আছে আলু ভাজা, ডিম ভাজা, ঠিক আছে, কাছ থেকে দেখিয়ে দিলাম আলু ভাজা, ডিম ভাজা। আর এর নিচে রয়েছে সামথিং চাটনি। সো গাইস তোমাদেরকে বলেছিলাম বিকেলে যদি কোথাও যাই অবশ্যই শেয়ার করবো। আর দেখো আমি ফুল এখনও রেডি হইনি, হেয়ারটা কমপ্লিট করব। সো হেয়ারটা কমপ্লিট করি, দেন তোমাদের সাথে শেয়ার করছি কোথায় যাই না যাই। সো গাইস আমি ফাইনালি বাড়ি থেকে বেরিয়েছি, আর এখন যাচ্ছি একটুখানি নিমন্ত্রণ আছে প্রসাদ খাওয়ার। এক জায়গা থেকে অলরেডি প্রসাদ নেওয়া হয়ে গেছে, সে ক্লিপটা নিলাম না, অনেক লোকজন ছিল সেখানে। এইখানে গিয়ে যতটা পারবো শেয়ার করবো। তো যাচ্ছি তো। সো গাইস চলে এসেছি আমরা একদম আমার গন্তব্যস্থলে। আর এই দেখো খেলছে আমার দাদার মেয়ে, আর যাদের বাড়িতে এসছি না তাদের বাড়ি একটা পুচকু আছে, তার সাথে আমার দাদার মেয়ে খেলছে। এদের বাড়িতেই বেসিক্যালি আজকে পুজো আছে। তো আমি বাচ্চাটাকে ডাকলাম, তাকালো, বাচ্চাটার দাদু গেল সামনে দিয়ে। তো চলো একেবারে এখান থেকে বেরোই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আর মাঠের রাস্তা দিয়ে যাবো, এত পরিমাণ কাদা হয়েছে গাইস, কী বলবো তোমাদেরকে আর কি জানি। আমি বসে বসে এখানে দেখছিলাম। তো চলো প্রসাদ নিয়ে বেরোই, তারপর তোমাদের সাথে আমি কথা বলছি আবার। সো গাইস এইমাত্র আমি প্রসাদ নিয়ে বাড়িতে ঢুকলাম। দেন চলো আবার যদি কিছু থাকে শেয়ার করবো। সো পরে কথা হচ্ছে। সো গাইস ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। অ্যাকচুয়ালি কী হয়েছে আমার মনেই ছিল না যে আমি একটা ভ্লগ ভিডিও বানাচ্ছি। আমি খুব একটা ভ্লগ বানাই না, আমার চ্যানেলে শর্ট আছে। যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো, আমার চ্যানেলটা পুরোপুরি ভিজিট করেছো তারাই জানো। তো চলো বেশি না বকে দেখা হচ্ছে আবার কোনো পরের ভিডিওতে। তো আপাতত আজকের জন্য বাই।